স্বাগতম আপনাদের সবাইকে নতুন আর একটা ভিডিওতে। দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমার পক্ষ থেকে সালাম এবং নমস্কার। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যদি কারো বিবাহ বন্ধ করতে চান, আজকের যে বিদ্যা আছে এটার মাধ্যমে বিবাহ বন্ধ করতে পারবেন। তার বিয়ে এমনভাবে বন্ধ হবে আজীবনের জন্য, যতদিন কাটা না হবে, নষ্ট না করা হবে, তার বিয়ে বন্ধ থাকবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ যদিও তার বিয়া দেখতে আইয়ে মহিলার বিয়ে বন্ধ করলে, বিয়ে যদি পাত্র পাত্রী দেখতে আসে, ওটা দেখতে আসবে ঠিকই, কিন্তু এটা দেখার পরে কিন্তু বিয়ে হবে না, ভেঙে যাবে, এমনি ভেঙে যাবে। আজকে এমন একটি কুফুরি ব্ল্যাক ম্যাজিক যেটাই বলেন, এমন একটা বিদ্যা আপনাদের সামনে আনলাম। ধৈর্য সহকারে দেখবেন, কাজ করবেন, উপকৃত হবেন। নকশাটি দেখতে পাচ্ছেন, তিনটা নকশা শনিবারের দিন অথবা মঙ্গলবারের দিন কুস্তুরি, কুমকুম, জাফরান কালি এগুলা দিয়ে লিখবেন। নকশার মধ্যে আপনাকে যাহার বিয়ে বন্ধ করবেন তাহার নাম, তাহার মায়ের নাম লিখিত হবে, বাবার নাম লিখিত হবে। লিখার পরে দোহাই মন্ত্র দিয়ে জাগ্রত করে নিতে হবে। তারপরে আপনাকে একটা বোতলের ভিতরে ভরে নদীতে ফেলাইতে হবে, একটা মাদুলিতে ভরে কবরে পুঁততে হবে, আরেকটা নকশা তাহার বাড়িতে ফুটতে হবে। একবারে তার সারা জীবনের জন্য বিয়ে বন্ধ হয়ে যাবে। যতদিন নষ্ট না করা হবে ততদিন বন্ধ থাকবে। আমি আপনাদেরকে বলে দিলাম। মারণ, বান, বিচ্ছেদ, বশীকরণ ভালো লাগলে কাজ দিতে পারেন, আর যাদের লাগবে না ভাই দরকার নাই, এরকম কাজ আমার দরকার নাই। ফাও ফাও কথা বলবো, ফোন করব, বিরক্ত করব, দরকার নাই, নিজে নিজে করেন। ভালো লাগলে দিবেন, না হয় দরকার নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।